আপনার বড় ভাইয়ের মন ভাঙি চুরি খান খান হয়ে গেছে। ইয়ো ইয়ো গাইস, মন চাই ঘুরতে, তাই থাকিনি ঘরে বসে, আজ চলে এসেছি নরসিংদী ড্রিম হলিডে পার্কে। তো চলুন আমরা দেখি এখানে কি কি আছে দেখার মতো। তো welcome to my brand new episode Narsingdi Dream Valley Park. This is Narsingdi Dream Holiday Park. আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকের ব্লগটি শুরু করছি এখান থেকে। এখন আমরা অবস্থান করছি ইটাখোলা মোড়ে। আর যেহেতু এই ব্লগটা কোনো মোটো ব্লগ না, এখানে লোকাল গাড়িতে যেতে হবে। লোকাল গাড়িতে অনেক কষ্ট, অবশেষে আমরা বসার জায়গা পেয়েছি। অবশেষে আমরা পাঁচদোনা বাজারে মোড়ে চলে এসেছি। যে আমি আর আমার ভাই এখন পাঁচদোনা বাজারে অবস্থান করছি। আমার ভাইরে আমি তো খুঁজে পাচ্ছি না, সে আমার ছেড়ে আগে চলে গেছে। তো আজ শনিবার হওয়ায় খুব খুব এখানে ক্রাউড অনেক বেশি, তারপরেও যেতে হবে ভিতরে, কেননা যেহেতু এসে পড়েছি সেহেতু আর কিছু করার নেই। ঠিক আছে, পার্কে ঢোকার প্রথম ধাপ টিকিট সংগ্রহ করা। তো চলুন আমরা টিকিট সংগ্রহ করি।
Adult 320. Adult.
তো এটা হলো টিকিট কাউন্টার। অ্যাডাল্ট 320 টাকা বর্তমান আজকের দিনে টিকিট ফি।
আমরা কি অ্যাডাল্ট? আমরা কি অ্যাডাল্ট?
তো আমরা অ্যাডাল্ট গাইস, আমরা কিন্তু অ্যাডাল্ট, ঠিক আছে। আমাদের 320 320 640 টাকা পড়বে।
নেন ভাই ব্রো, আমার কাছে I have no money in my pocket, please.
তো চলেন কেটে। Guys টাকা নেই, আমাকে টিকিট কেটে দিতে হবে। টিকিট 640 টাকা। গাইস আপনার বড় ভাইয়ের মন ভাঙি চুরি খান খান হয়ে গেছে। কেন সেটাই বলছি। পার্কটা আসলে অনেক সুন্দর, আমরা ঘুরতে এসেছি, ঘুরছি, ভালো লাগছে। কিন্তু আমি ড্রোন নিয়ে এসেছিলাম, ভাবছিলাম যে এটা উপর থেকে দেখতে কেমন লাগে এটা আপনাদেরকে একটু দেখাবো, বাট সেটা হচ্ছে না। আমি তাদের প্রশাসনিক ভবন থেকে কথা বলে আসলাম যে তারা এখানে যেহেতু আশপাশে ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন ফ্যাক্টরিজ প্লাস বেশ কিছু প্রতিবন্ধকতা আছে, তো এজন্য এরা আমাকে ড্রোন পারমিশনটা দিল না। আমি ভিতরে থেকে না সূচক ফলাফল নিয়ে বের হলাম। এই পার্কটা গরিবদের জন্য না, যাদের প্রচুর টাকা পয়সা আছে আপনারা তারা এখানে আসতে পারেন। এখানে অনেক দেখার মতো জায়গা আছে। তবে এটা বলতে হবে যে টাকা বেশি হইলেও পার্কটা আসলে সুন্দর, আসলে মন ভালো হয়ে যাবে। এই যে দেখুন, এখানে একটি বঙ্গবন্ধু স্যাটেলাইটের একটি স্যাম্পল, সাথে মেট্রো রেল। তো এখানে আসলে পুরো বাংলাদেশটাকে প্রেজেন্ট করছে। গাইস, আমরা এখন টানেলের সামনে আছি। তো যেহেতু এটা পুরো বাংলাদেশের শর্ট শর্ট স্যাম্পল আছে, তো এই টানেলের মধ্য দিয়ে আমরা যে নদীটা দেখলেন, নদীটা পার হয়ে ওই পাশে চলে যাচ্ছি। পানিতে চেপে আছি, ঠিক আছে? তো আমরা এখন গহীন সমুদ্রের তলদেশে। তো এখান থেকে আমরা এখন আরেকটি লোকেশনে যে উঠবো। যে আমরা দুই ভাই ভয় লাগছে যে পানি এসে যদি আমাদেরকে চেপে দেয়। আমরা ওই যে ওই পাশ দিয়ে এসে এই টানেলে প্রবেশ করলাম, ঠিক আছে? It's a Titanic bro, guys, it's a Titanic. রোজকে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এটা একটা মিনি টাইটানিক। আমরা এখন স্কাই ট্রেনে উঠতে যাচ্ছি। টিকিট মূল্য 100 টাকা পার হেড, ঠিক আছে? আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমরা আমাদের মেট্রো রেল ভ্রমণ শেষ করলাম। এখন থেকে সময় হলো এখান থেকে বের হওয়ার। তো সামনে একটি পকেট গেট আছে, পকেট গেটের মধ্য দিয়ে আমরা বের হচ্ছি। তো মূলত ট্রেন জার্নির যে আনন্দটা, এটা মোটামুটি খারাপ না, তবে যে সময়টা ওয়েস্ট হয়েছে এটা আসলে আর ফিরে পাওয়া যাবে না। এটা আসলেই বেশি দুঃখজনক ছিল। তাছাড়া ওভারঅল এক্সপেরিয়েন্সটা ছিল দুর্দান্ত।
আমার বাম সাইডে যে জায়গাটা এখন দেখছেন, এখানে মূলত সাবমেরিনের একটি ফিল আছে। গাইজ, আমরা এখন এয়ার বাইসাইকেলে উঠবো, ঠিক আছে? ওই যে দেখছেন এয়ার বাইসাইকেলে হাবিব ভাই টিকিট কাটতেছে। আমরা দুইজন একটি এয়ার বাইসাইকেল নেব, নিয়ে এখন উপরে এয়ারে বাইসাইকেল চালাইতে কেমন লাগে সেটা দেখবো। তো নিচেই তো অনেক চালাইলাম, এবার একটু বাতাসে বাতাসে চালাবো। গাইজ, ভাবা যায় আমরা এখন এয়ার বাইসাইকেলে।
এটা কি বাইসাইকেল?
তো এয়ার বাইসাইকেল ব্রো, সামনে ট্রাফিক পুলিশ,
আমরা এয়ার বাইসাইকেল উঠছি, ড্রাইভার কিন্তু আমি, ঠিক আছে? খুব দক্ষতার সাথে আমি ড্রাইভ করতেছি, এই যে খুব দক্ষতার সাথে ড্রাইভ করতেছি আমি।
সে ড্রাইভ। গাইজ, আমি কিন্তু রিস্কে আছি, সে যতই সতর্ক তা বলুক।
তো খুব ভয় করতেছে যেহেতু আমরা পানির উপর দিয়ে যাচ্ছি, আর পা হাত পা কাঁপে, কারণ আমার আবার একটু উঁচুতে উঠলে একটু ঝামেলা আছে।
ভাই লাইসেন্স আছে তো?
ওই ট্রেনটায় উঠেছি আমি।
গাইস, এটা হলো সেই বিখ্যাত এয়ার বাইসাইকেল। মানে শুধু নিজের ড্রাইভার ভালো হলে হবে না, পিছনের ড্রাইভারকে ভালো হইতে হবে, নাইতে অ্যাক্সিডেন্টের চান্স আছে, ঠিক আছে? এয়ার বাইসাইকেলের ট্রেনটা মোটামুটি, এয়ার বাইসাইকেলের এক্সপিরিয়েন্সটা ভালো ছিল। তো মোটামুটি ওভারঅল জায়গাটা বেশ ভালো, এনজয়েবল। মানে মূল কথা এখানে দেখার অনেক কিছুই আছে, but it's little bit expensive I think. মানে এখানে দেখার জায়গা আছে অনেক, যে দেখতে পাচ্ছেন ওখানে দুটা ইগলের পাখা। তো সিরিয়ালস মানে ছবি তুলতে হলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, অনেক সিরিয়াল দিতে হবে। তো দেখার জায়গা যেমন আছে, মানুষও তেমন আছে, এবং সেখানে সিরিয়ালও তেমন আছে। গাইস, স্পিড বোট, আমরা এখন স্পিড বোটে উঠতে চলেছি। তো চলুন আমরা এখন স্পিড বোট ভ্রমণ যাই এবং আমাদের ছোট গ্রাম আদর্শ গ্রাম নামে যে জায়গাটি আছে সেটাকে দেখে আসি। Speed boat.
গাইস, এই সেই আদর্শ গ্রাম যেখানে আসতে আমাদের এই স্পিড বোটটা নেওয়া। আর অপোজিটে আছে একটি সুন্দরবন বলা যেতে পারে, কারণ সুন্দরবনের একটা ফিলিংস এখানে আপনি পাবেন। এখানে সো আমাদের 3 মিনিটের জার্নিতে আমরা অনেক কিছুই দেখলাম। গাইস, এই স্পিড বোটে না উঠলে এখানকার যে মজাটা এটা ফুলফিল কখনোই হবে না। তো স্পিড বোটে আসতে হবে, তাহলে আপনি এইটার ফুল ভিউটা পাবেন, ঠিক আছে? অবশ্যই এটা মিস করা যাবে না। গাইস, এখন আমরা এই জায়গায় উঠবো। This is ticket counter. এর নাম কি? Kite flying. Kite flying miss করা যাবে না। সো চলুন আমরা কাইট ফ্লাইংটাকে একটু এক্সপ্লোর করে আসি। টিকিট কাটা শেষ, আমরা এখনই উঠে পড়বো। তো ভাই brother, let's explore the kite flying. Habib ভাই, টাকাই সব না, জীবনে বেঁচে থাকতে হলে এনজয় করতে হবে।
This is end of kite flying. Let's explore the another place. Guys, আমাদের পাশে ড্রিম এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। Let's go with Dream Express. Guys, this is the indoor view of Dream Express. So আমরা ড্রিম এক্সপ্রেস থেকে বের হয়ে গেছি, এখন সামনে যাব। আমরা এখন রোলার কোস্টার জোনে চলে এসেছি। যে আমার পিছে দেখা যাচ্ছে যে এখানে বেশ রোলার কোস্টারের বেশ কিছু আইটেম, ঠিক আছে। আমার সামনে নরসিংদীবাসী ভাই ব্রাদার যারা আমাদের এই ভিডিও যদি কেউ আপনারা দেখে থাকেন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতে ভুলবেন না, কেননা আমরা যশোর থেকে এসেছি আপনাদের এলাকায় ভিডিও করতে। তো আমাদেরকে একটু সাপোর্ট করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে যে আপনারা নরসিংদীবাসী আছেন। তো নরসিংদীবাসীর ভালোবাসা অবিরাম। তো ব্রোস, এই জায়গাটাও আমার অনেক বেশ ভালো লাগার একটি জায়গা। যে আমার পাশে যে জিরাফগুলো দেখা যাচ্ছে এগুলো নড়তেছিল, এরা মাঝে মাঝেই নড়ে যখন। তো গাইজ, সময় ছিল না বেশি, তাই আজকের ব্লগটি শেষ করছি তাড়াতাড়ি। আজকের এই ব্লগটিতে এখান থেকেই শেষ করছি এবং আমি বিদায় নিচ্ছি নাসিম রেজা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কাজে। So let's.